তোর যা পুতুল বানা, আমি আমি পাটি বানাই, হ্যাঁ খাবার দিম না।
আমি তো পুতুল বানাহারি না রে।
আগে মাথা বানা, তারপরে শরীর বানাবি, তারপরে হাত হাত দিবি না। অবকরে বানাই।
তাহলে তুই তুই পুতুল বানা, আমি তুই বাটি বানা।
বানা হারস না, বানাবার
আমি বাটি যে ভালো বানাই।
বানাতে। ওই আমরা মাটি দিয়ে খেলবো না নু, আমরা জোলা মাটি খেলি গেলে বাচ্চান দিকে নু।
আচ্ছা নু যাই, আমরা জোলামাতি খেলি গে রে, ওইটাই ভালো হবো।
দুইজনে তো জোলা মাটি হবো না নু, আর পুলান ডাইকে নেই গে।
নু যাই।
নু যাই, আমি আজকে যাম না।
আচ্ছা।
কালকা স্কুলে গেছি, ছাড় আমার ছলে ছলায় ধরছে, আমি পালি নাই, আমার মাইলা লাল করে দিচ্ছে।
কদি কি
আজ্ঞা দেখো নাকবো না।
তুই সরো তর পারস না?
না পালি না।
সর, আমি তোর হিতাই। হ্যাঁ সর হরেয়া হথই দিদু রি, তারপরে আর আমি পারি না।
আচ্ছা। হুম। পারস না?
না, আমি এ কটা পারি, তোমার এ কটা টিকাই দিছি, তুমি এটা পড়ো। হ্যাঁ আমি তুমি আমার এক দুই টিকাই দাও।
আচ্ছা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ওই তোরা এনে কি করস?
আমরা খেলতাছি।
আঙ্গুনকে জোলা মাটি খাবি?
না, আমার আম্মু গাল পালে।
না রে নু খেলি গে, তোর মা গাল পারবো না।
আচ্ছা তাহলে আজ যাই খেলি গে।
আচ্ছা।
ওই এই চারজনে তো হবো না নু, ওই যে অনেক আর পিয়া তার লিমন রে ডাইকে নেই গে।
যাই।
নু যাই।
ওই তুই কি দানত ওই পালা টা দিয়া তোলে I love you তইতে।
তাহলে কালা কইতে
আমালেও তুই দিতে তোর তবান নিগে দানত তুই।
আর তাহলে কালকে তা হত কোন মনি।
আচ্ছা তুই ওরে দেন তুই কি তুই দিতিস।
যাই ওরে ডাইকে নে না, আমরা জিলাপি যে জুলা মাটি রানবো বুঝছস, ওই জড়াইনে রইছে। কয় না কয়। ওই তারা জুলা মাটি খেলবি?
আঙ্গ নিবি তলা দুলামাতি খেলা।
হ্যাঁ নু যাই, আমরা জুলা মাটি খেলবো, তোরা আঙ্গুর সাথে নু যাই।
আচ্ছা তাহলে নু যায় আয়।
তাহলে সবাই বাইতে যায় অল্প কয়টা করে চাল আর একটা করে আলু নিয়ে যা।
নু দায় আয় দাই তবাই দাই আয় দাই।
নু নু যাই যা। কে রে আমি এবার রইছি, ওরা আহে না কে? তাড়াতাড়ি আবো।
এই নে আমার চাল আর আলু। ওরা কোনে গেছে রে?
আহে নাই গে তো এখনো। বয় আবনি।
এই দেখ তখন হচ্ছে বেশি আমি চাল নিয়ে আইছি।
তোর থেকে বেশি চাল আমার। হ্যাঁ
হ্যাঁ, তোর কাছে বেশি আমি নিয়ে আইতি।
আর যাই।
দে দে দে,
তুই ডরাই যাচ্ছে।
এই নে আমার চাল।
দে
এ নে আমার দা।
দে
আমি ডাইলা দে।
দে দে
আলু পুষছে ভিতরে।
আমি দে। হ্যাঁ,
এ আমি আইছি রে। এটা কার আলু রে?
এটা ওর আলু।
এত ছোটতে আমার আলু এটা তত বড় বড়।
আচ্ছা দে ডাইলে তুই।
তাহলে আর রান্দা শুরু করি।
ওই তাহলে আমার বলো আলু আমি খামু। হ্যাঁ,
কি একটু বড় আলু খাবি? বড় আলু আমি খাবো।
আমি বলো আলু আনতে আমি খামু, তুই তাবি কে? আমার আলু আমি নিয়ে দামুগা।
ওই যাইস না বয় এনে, বড় আলু কেউ খাবো না, বড় আলু আমি খাবো। খাই কেনে তু।
কে তুই বল আলু খাবি? বল আলু আমি খামু।
আমি কি দুলামাতি দেখ পালাইছি?
বড় আলু, বড় আলু দে আমারে।
শৈশব হারিয়ে গেছে, কিন্তু শৈশবের কাটানো দিনগুলো আজও মনে পড়ে যায়। সেই বড় হওয়ার স্বপ্ন দেখে শৈশবটা কাটিয়ে দিলাম। আজ একটাই দুঃখ, কেন শৈশব হারালাম। শৈশবের এই জীবনটা আর ফিরে পাবো না। শুধু রয়ে গেছে হাজারো স্মৃতি।